দেখুন বানিয়ে ফেললাম একেবারে পটলের দরমা। কীভাবে বানালাম জানতে হলে, দেখতে হলে বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। পেঁয়াজ দিয়ে দিয়েছি কড়াইয়ে। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, রসুন, আদা বাটা। মশলা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। এবার দিয়ে দিচ্ছি দেখুন বেগুন নিয়েছি আর আলু ছোটো ছোটো করে কেটে নিয়েছি, নিয়ে আমি দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে দিচ্ছি লবণ, হলুদ দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এবার আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলাম। দেখুন চিংড়ি মাছ, বেগুন, আলু একদম কচি বেগুন দিয়ে আমি এটা একদম সুন্দর করে বানিয়ে নিয়েছি, একটা পুর বানিয়ে নিয়েছি। এটা আমি পটলের মধ্যে দিয়ে দরমা বানাবো। দেখুন পুরটা আমি সুন্দর করে বানিয়ে নিয়েছি, নামিয়ে দেবো। দেখুন পুরটা রেডি হয়ে গেছে, পুরটা আমি নামিয়ে নিয়েছি। এবার পুরগুলো এই পটলের মধ্যে আমি দিয়ে দেব। দেখুন পটলটা আমি কেটে দানা বের করে নিয়েছি, এর মধ্যে এবার পুরগুলো দিয়ে দেবো। দেখুন পটলের মধ্যে সব আমি পুরগুলো একদম ভরে দিয়েছি। সব পটলের মধ্যে পুরগুলো একদম ভর্তি করে চেপে চেপে ভরে দিয়েছি। দেখলেই বুঝতে পারছেন সব পটলে পুর দেওয়া। এবার আমি এর মুখটা এঁটে দেবো। তা মুখটা কীভাবে আঁটছি একটু ভিডিওটা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। দেখুন আমি একটা থালায় বেসন গুলে নিয়েছি, একদম মিডিয়াম করে, খুব হালকা না খুব পাতলাও না, বেসনটা গুলে নিয়েছি। এবার দেখুন আমি এই পটলের মুখে দিয়ে দিচ্ছি। দেখুন দিয়ে এবার আমি পটলে মুখটা কাটা ছিল, সে কাটা মুখটা আমি লাগিয়ে দিয়েছি। পুর দিয়ে সবগুলোর মুখ আমি দেখুন বেসন দিয়ে আর যেটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে আটকে দিয়েছি, পুরো মুখ বন্ধ করে দিয়েছি। এবার দেখুন কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে একটু তেল দিচ্ছি, তেলটা একটু বেশি পরিমাণে দেব। দেখুন তেলটাই দিয়ে দিয়েছি। তেলটা আমি ভালো করে একটু বেশি করে গরম করে নেব। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো গোটা লঙ্কা।
তেল গরম হয়ে গেছে, আমি তেলের মধ্যে এবার দিয়ে দিচ্ছি একটা করে পুর দিয়ে ভরে রাখা পটল, একটু পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। আর এখানে দেখুন পটলে পুর দিয়েছিলাম, পটলগুলোকে আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এবার মশলাটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু লবণ, একটু হলুদ দিলাম, একটু শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দেখুন মশলাটা রেডি হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি জল। দেখুন ফুটে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে ভেজে রেখেছিলাম পুর দিয়ে যে পটলগুলো, আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। একটু ঢাকা দিয়ে দিলাম। হয়ে গেছে। দিয়ে দিচ্ছি একটু গরম মশলা, একটু জিরা গুঁড়ো দিয়ে দিলাম। হয়ে গেছে। আমি এবার নামিয়ে দেবো।